তার বাবা চলে যাচ্ছে অফিসে। এই যে Anvikaর মন এখন খারাপ হয়ে যাবে, এখন কান্দু কান্দু করবে আনভিকা। টাটা দাও তোমার বাবাকে, টাটা দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এই যে আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিছুদিন যাবত ওয়েদার খুব মেঘলা। সোনামা বাবাকে টাটা করে দাও, বাবাকে টাটা করে দাও। ওই যে ওই যে বাবা গাড়ি ছাড়িয়ে দিল। যা যা, টাটা করে দাও, টাটা করে দাও, করে দাও, করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা দাও, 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 টাটা করে দাও। যা গেল গেল। ইরামো তুমি টাটা করলে, টাটা করলে না, টাটা করলে না। তো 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 ওই যে Anvikaর বাবা চলে গেল। বাই বাই বাবা, বাই বাই। চলে গেল বাবা, বাবা চলে গেল। সোনামা চলে গেল বাবা, আবার আসবে রাত্রেবেলা, আসবে রাত্রি আটটা বাজবে আস্তে আস্তে। হুম চল চলো আমরা ঘরে যাই। তুমি এখন ঘুমো ঘুমো করবে, সকালবেলা একটু কাঁদছে, কাঁদছে একটু বাবা গেছে গা, কান্দু কান্দু।
কান্দে না আজকে? হ্যাঁ, বাবা গেছে গা, বাবা গেছে গা। মনে মনে নেই।
নাই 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 নাই,
টাটা
টাটা দিতেছে, টাটা দাও।
দেখাইতেছে।
হি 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 হি।